লাঞ্চে বা ডিনারে বেশি ভাগে ভাগে রান্না করতে না চাইলে এইভাবে এক পাকের রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতেও দারুণ লাগে আর বানানো একেবারে সহজ। এই রেসিপির জন্য কড়াইয়ে প্রথমে নিয়ে নিলাম চার পাঁচ টেবিল চামচ মতন সাদা তেল। ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, এখানে পাঁচ ছ কোয়া রসুন কুচি দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এক মিনিট মতো একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সবজি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর স্প্রিং অনিয়ন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আরও অনেক রকম সবজি দিতে পারেন, যেমন ফুলকপি, বিনস, এগুলো অবশ্যই করে দিতে পারেন। সমস্ত সবজি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এক সাইডে রেখে এক সাইডে আরও একটু তেল দিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম। আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকেও ভালোভাবে ভেজে নেব। ডিমের ভুর্জিটা একটু শক্ত হয়ে গেলে তারপরে সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একসাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর সব সবজি ভাজা হতে হতে এদিকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তার থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। যদিও আমি ডিমের সাদা অংশ কুসুম দুটোই ব্যবহার করব, কিন্তু দুটোই যেহেতু আলাদা আলাদা করে ব্যবহার করব তো সেই কারণে কুসুমটাকে বের করে নিলাম, তারপর সাদা অংশটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, egg rice তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন, সত্যি কিন্তু অপূর্ব লাগবে। এই এক পদেই লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। সমস্ত সবজি ডিম ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই ডিমের সাদা অংশ যেটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ সয়া সস, দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো সস। সসগুলো দিয়েও সবজির সাথে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিচ্ছি। সস দিয়েও এক মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের ভাত, আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু বাসমতি চালের ভাত ব্যবহার করতেই পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। ভাতটা দিয়েও সমস্ত সবজি আর ডিমের সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। আর ভাতটা দেওয়ার পরও কিন্তু একভাবে নাড়াচাড়া করে যেতে হবে, আর একটু ভালো করে ভেজে নিলে তাহলে এই ডিম ভাতের বা এগ রাইসের স্বাদটা খুবই ভালো লাগবে। ভাত দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে নামানোর আগে আরও একটু স্প্রিং অনিয়ন কুচি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা শেষের দিকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন, তাহলেও খেতে দারুণ লাগবে। আমি আর ধনে পাতা দিলাম না, নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের egg rice গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি।
আচ্ছা বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন কুসুমটা হয়তো আমি ফেলেই দেব, কুসুম যেহেতু এই রেসিপিতে ব্যবহার করিনি, কিন্তু না, কুসুমটা কিন্তু এই রাইসের ওপর থেকে এইভাবে ভেঙে দিচ্ছি। এইভাবে দিয়ে দেখবেন খেতে অপূর্ব লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।